Rozina's ক্লাবে সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। দেখতে পাচ্ছেন মুষুলধারে বৃষ্টি চলছে এবং শিকারী বন্ধুরা এই মুষুলধারে বৃষ্টির মধ্যেও মাছ ধরতে ব্যস্ত রয়েছেন। এটি হচ্ছে হুগলি জেলার সিঙ্গুর জয়মোল্লা চাঁপসারা জোড়াপীর পুকুর। এটি কয়েকদিন আগে আমাদের যে ব্যাপক বৃষ্টি যাচ্ছিল, সেই বৃষ্টির সময়ে মাছ ধরার কিছু মুহূর্ত আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
হাওয়াটার জন্যই আরো
এই পুকুরটি আগামী পাঁচ দিন আরও চলবে, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি। রবিবার থেকে সিট মূল্য তিন হাজার টাকা, অতএব একদিনে একটি সিটের মূল্য তিন হাজার টাকা। সকাল আটটার মধ্যে কমিটি পক্ষ সিটের টাকা তুলে নেবেন, তারপর কোনো ডিসিশন হবে না। কেউ উঠতে চাইলে সকাল আটটার মধ্যে উঠতে হবে।
মাথা সকলের ভিজে গেছে, ভেবে লাভ নেই কিছু।
কমিটি পক্ষের বক্তব্য কি বলতে চাইছেন আমি ভিডিও শেষে দিয়ে দিচ্ছি। যারা যাবেন খোঁজ খবর নিয়ে বুঝে শুনে সম্পূর্ণ নিজের দায়িত্বে যাবেন, কোনো রকমভাবে আমার ভিডিও দেখে আমার কথায় নয়, সম্পূর্ণ নিজেরা খোঁজ খবর নিয়ে নিজের দায়িত্বে যাবেন।
হ্যাঁ, যা গরম, গাছের ছাওয়াতে তো লোকে ঘুমোবে।
দেখতে থাকুন বাকি ভিডিও। ধন্যবাদ।
হাওয়া চলছে, ঘুমটা ভেঙে গেল কি? এত জোরে হাওয়া চলছে কেন? কলের মুখটা ডুবে গেছে, দেখে পানি চলে গেছে।
ওই ল্যান্ডিং করেছে একটা মাছ। নাদা যাচ্ছে মনে হলো।
একটা নাহলে উল্টে যাবে। ছাতা চলে যাবে মাঠেতে পুকুরে।
হুম, বলুন।
আমি আটটার সময় লোক পাঠাবো টাকা তুলতে।
হুম,
আটটার মধ্যে যার ভালো লাগবে ফেলবে, যে যার মনে হবে না ভালো লাগছে না আমি ছিপ ফেলবো না, সে আটটার পর আটটার সময় গুছিয়ে নিতে পারে। ঠিক আছে, মাছের সাইজ আমার পুকুরে ছোটো নেই, কোনো রকম এ শুনবো না আমি। আমার লোক আটটায় টাকা তুলতে হবে, মানে আটটায় টাকা দিতে হবে। এবার যদি না ভালো লাগে না যে আমার মাছ খাচ্ছে না আমি উঠে যাবো, কোনো ব্যাপার নেই। এই টাইম টেবিল নেই, এগারোটায় উঠবো বারোটায় উঠবো, আমার লোক আসছে একটু পরে দেবো, এসব কাল থেকে আমার লোক কিছু শুনবে না।
বুঝতে পেরেছি, যার ইচ্ছে হবে আসবে।
তাতে আমার দুটো সিট হোক তাও চালাবো। আমার মাছ অগা মাছ এখন প্যাকটা মাছ, দুটো সিট হলেও চালাবো, তিনটে সিট হলেও চালাবো, কিন্তু আমি কারোর সঙ্গে ইয়ে করবো না।
আটটার পর কোনো কম্প্রোমাইজ হবে না।
না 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 না, আজ যা হয়ে গেছে গেছে, কাল থেকে এটা হবে না আর। আমার তাতে দশটা সিট হোক পাঁচটা হোক চলবে, কোনো ব্যাপার নেই।
সকাল আটটার আটটায় টাকা তুলতে যাবে, আটটার মধ্যে টাকা দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় ফেলবো না, কোনো ব্যাপার নেই, কোনো চাপ নেই।
তারপরে যদি ও তখনই উঠে যেতে হবে, তারপর পুরো টাকা দিতেই হবে, কোনো গল্প নেই।
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে, হ্যাঁ না।
আচ্ছা ঠিক আছে, ওকে।